সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, যারা যারা অ্যাক্টিভ আছো একটু তাড়াতাড়ি চলে আসো। যারা যারা অ্যাক্টিভ আছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কালকের মতো আজকে আবার চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। ঝটপট করে যুক্ত হয়ে যাও তোমরা যারা অ্যাক্টিভ আছো। প্রচন্ড ঠান্ডা লেগে গেছে।
সবাই একটু যুক্ত হয়ে যাও, যারা যারা অ্যাক্টিভ আছো, যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো। হাই খান রিংটন, হাই। যারা যারা এসেছো ওয়াচিংয়ে একটুখানি কমেন্ট করো, তাহলে সবার সাথে গল্প করা যায়, সবার সাথে আলাপ করা যায়। একটু কমেন্ট করো সবাই। গুড আফটারনুন সবাইকে। এইচকে, আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কমেন্ট করো সবাই, তাহলে সবার সাথে কথা বলা যায়। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, তাহলে সবার সাথেই কথা বলা যায়। সবাইকে গুড আফটারনুন। সবারই লাঞ্চ হয়ে গেছে? কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই। যারা যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো। দাদা কাজে আছে। তোমাদের কি লাঞ্চ হয়ে গেছে? সবাই একটু জানিও। লক্ষ্মী দাস, হাই বৌদি, হ্যালো। সবাইকে শুভ দুপুর। না, একা নেই, অনেকজনাই আছে ঘরে। তোমরা কোথা থেকে দেখছো বলো তো লাইভটা, একটু জানিও তো কমেন্ট করে। আচ্ছা, কেউ বাজে বাজে কমেন্ট করবে না, উল্টো পাল্টা কেউ কমেন্ট করবে না। সবাই একটু কমেন্ট করো তো, ঝটপট করে একটু কমেন্ট করো তো। সবার কি লাঞ্চ করা হয়ে গেছে? একটু জানিও। আজকে তো সোমবার, মানডে। কি লাঞ্চ করলে তোমরা?
ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করো না প্লিজ, একটু কমেন্ট করো। কবির আহমেদ, হাই। হাই। আচ্ছা, উল্টো পাল্টা কমেন্ট কেউ করবে না প্লিজ, উল্টো পাল্টা কমেন্ট কেউ করবে না। আমি ভালো কথা বলছি। এখানে এসেছি একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, এখানে কেউ উল্টো পাল্টা কমেন্ট করো না প্লিজ। ওয়াচিং এ যারা আছে একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। কবির আহমেদ লিখেছে হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো, বলো, বলো। আমি অনেক ভালো আছি। তোমাদের লাঞ্চ হয়ে গেছে? কি দিয়ে লাঞ্চ করলে তোমরা? ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে, কেউ বাজে বাজে কমেন্ট করবে না কিন্তু। সবাইকে good afternoon. What is your name? আমার নেম Barnali. তোমাদের কোথায় বাড়ি বলো তো একটু, কোথা থেকে দেখছো তোমরা এই লাইভটা একটু জানিও। এত স্লো কেন? ঝটপট কমেন্ট করো তোমরা। ওয়াচিং এ আছো তো সবাই, কমেন্ট করো একটু।
আমাদের এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঝড়ের মতন। তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছে? আজকে কি বৃষ্টি হয়েছে? আজকে কি বৃষ্টি হয়েছে তোমাদের ওখানে? আমাদের এখানে বারবার বৃষ্টি আসছে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ছে কি বলো তো? তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছে? একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, কেউ বাজে কমেন্ট করবে না। আচ্ছা, ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করো, তাহলে তো কথা বলতে পারি। ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি আসো। অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে, সবাই ঝটপট করে কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট করো। শুভ দুপুর সবাইকে। সবার কি লাঞ্চ হয়ে গেছে? কি দিয়ে লাঞ্চ করেছো তোমরা? না, আমার বোন নেই, আমি ছোট। সুন্দর সুন্দর কমেন্ট করো, আজে বাজে কমেন্ট কেউ করবে না।
ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করবে সবাই। ঝটপট ঝটপট কমেন্ট করো তো, ঝটপট কমেন্ট করো। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৌদি না বলে বোন বলো, তাহলে আর মন কেমন করবে না। বোন বলো, তোমার বোনের মতো আমি। সব বৌদিদেরকে বোনের মতো দেখবে, বুঝলে? আজকাল যে তোমাদের এই ফ্যাশনটা উঠেছে না, এটা ভালো নয়, এটা একদম বাজে। বোনের মতো দেখবে, দিদির মতো দেখবে। বৌদি মানে মায়ের মতো, বুঝলে? ঝটপট ঝটপট কমেন্ট করো সবাই।
লাঞ্চ হয়ে গেছে সবার? লাঞ্চ হয়ে গেছে? ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করবে, বাজে বাজে কমেন্ট কেউ করবে না। ঝটপট কমেন্ট করো। ওয়াচিংয়ে বসে কি দেখছো বলো তো তোমরা? গল্প করতে না চাইলে তাহলে চলে যাও, ওয়াচিংয়ে বসে এইভাবে থেকো না। যদি কমেন্ট না করো তাহলে ওয়াচিংয়ে থেকো না। ওয়াচিংয়ে কি দেখছো এত?
কি বলে তোমার বৌদি? তোমাদের মাইন্ডসেটটাই খারাপ, জানো তো। সেই লাইভটা কন্টিনিউ করা যাবে না, আজ এখানে শেষ করে দিলাম।